আমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
Hello everyone, welcome and welcome back to my channel Parna Diva. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা হেয়ার মাস্ক, যেটা ড্যান্ড্রফের জন্য খুবই ভালো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। একটা কাঁচের বোল আমি নিয়ে নিয়েছি, তাতে আমি যতটা আমার কোয়ান্টিটি লাগবে ততটা পরিমাণে হেয়ার মাস্কটা আমি দিচ্ছি। তারপর এখানে অ্যাড করব আমি গরম জল। এবার সেটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব। পেস্টটার ঘনত্ব কিন্তু একটু গাঢ় হবে, খুবই পাতলা করে ফেলো না, তাহলে তোমাদের অ্যাপ্লাই করতে খুবই অসুবিধা হয়ে যাবে।
আমি যদি বলি যে আমার স্ক্যাল্পে একদমই ড্যান্ড্রফ নেই, তোমরা কি বিশ্বাস করবে যে এই শীতকালে আমার মাথায় কোনো ড্যান্ড্রফ নেই? হ্যাঁ, এটা একদম সত্যি। তোমরা দেখো আমার হেয়ারটা, তাহলেই বুঝতে পারবে।
আমার হেয়ারটা কিন্তু তিন চার দিন শ্যাম্পু দিয়ে ওয়াশ করা হয়নি। হেয়ারটা দেখো অয়েলি হয়ে আছে, কিন্তু স্ক্যাল্পে কিন্তু সেরকম কোনো ড্যান্ড্রফ নেই। আগে ছিল, এই হেয়ার মাস্কটা ইউজ করার পর থেকে ড্যান্ড্রফের পরিমাণ একদমই কমে গেছে। এবার আমি বলে দিই যে কীভাবে অ্যাপ্লাই করবে। আমি একটা কটন বল নিয়ে নিয়েছি, সেটাতে করে স্ক্যাল্পে তোমরা এভাবে অ্যাপ্লাই করবে। বেসিক্যালি হেয়ার মাস্কটা স্ক্যাল্পে ব্যবহার করার জন্য এটা স্ক্যাল্পেই কাজ করে। এটা বলা যেতে পারে যে চুলের খাবার, সেই জন্য স্ক্যাল্পেই এইভাবে অ্যাপ্লাই করবে। আর অ্যাপ্লাই করার সময় একটু রাব করে করে অ্যাপ্লাই করবে, যাতে স্ক্যাল্পে খুব ভালোভাবে এটা স্টিক হয়ে যায়। তোমরা যদি চাও লেন্থে ইউজ করতে পারো, কিন্তু এটা যেহেতু একটা হেয়ার প্যাক অ্যান্টি ড্যান্ড্রফের, সেজন্য কিন্তু চুলটা অনেক বেশি রাফ হয়ে যায়। সেজন্য লেন্থে অ্যাপ্লাই করলে তোমাদেরকে সিরাম বা কোনো হেয়ার মাস্ক ইউজ করতে হবে এরপরে।
আফটার অ্যাপ্লাই খুব ভালো কিন্তু একটা হেড মাসাজ করবে, স্ক্যাল্পে যেন খুব ভালো মাসাজটা হয়, তাতে ব্লাড সার্কুলেশন ভালো হবে আর এই প্যাকটাও খুব তাড়াতাড়ি কাজ করবে। হেড মাসাজ দেওয়ার পর আমি শাওয়ার ক্যাপ পরে নিয়েছি, এটা অপশনাল, তোমরা এরকম চুলটা বেঁধে রাখতে পারো। শাওয়ার ক্যাপ না থাকলে পরার কোনো দরকার নেই। এই প্যাকটা কিন্তু আমার ভাইও ইউজ করে, সেজন্য ওর হেয়ারেও আমি দিয়ে দিচ্ছি। ওরও প্রচুর ড্যান্ড্রফ হয়ে গেছিলো। তো আমার কাছে শীতকাল মানেই এই প্যাকটা আমি উইকে একদিন ইউজ করি।
যতক্ষণ এটা ড্রাই হচ্ছে ততক্ষণ বলি যে ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে কি কি দেওয়া আছে। এর মধ্যে আছে ধাত্রী, কেশরাজ, ব্রাহ্মী আর মেথি। এই চারটি উপাদান চুলের জন্য খুবই ভালো, সেটা তো তোমরা জানোই। এই প্যাকটা ইউজ করলে তোমাদের পাকা চুল কালো হয়ে যাবে, কোনো রকম কালার, এর মধ্যে কালো কুয়াশ যেটা বলে সেটা আছে, যার ফলে হাতগুলো নখগুলো এরকম কালো কালো হয়ে যায়। তো দু একটা পাকা চুল থাকলেও সেটাও কালো হয়ে যাবে।
এবার বলি এটা কতক্ষণ রাখতে হবে মাথার মধ্যে। ম্যাক্সিমাম ফর্টি মিনিটস, এক ঘন্টাও রাখতে পারো, যার যেরকম সুবিধা, কিন্তু ম্যাক্সিমাম ফর্টি মিনিটস রাখতে হবে, তবেই কিন্তু এই প্যাকটা সঠিকভাবে হেয়ারের মধ্যে মানে স্ক্যাল্পের মধ্যে এটা কাজ করতে পারবে।
আফটার ফর্টি মিনিটস আমি প্রথমে উষ্ণ একটু গরম জল দিয়ে চুলটা ধুয়ে নিয়েছি, তারপর ঠান্ডা জলটা দিয়ে ভালোভাবে হেয়ারটা কিন্তু ওয়াশ করে নিয়েছি। যতটা হেয়ার প্যাক ছিল সবটা কিন্তু ধুয়ে ফেলতে হবে। এরপরে পুরো চুলটাকে আমি ঠান্ডা জল দিয়েই ওয়াশ করে নেব। আরে আমি তো হেয়ার প্যাকটার নামই বলিনি, তোমরা যদি হেয়ার প্যাকটার নাম জানতে চাও তাহলে কিন্তু কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে এই হেয়ার প্যাকটার নাম জানিয়ে দেব। তবে এই হেয়ার প্যাকটা ইউজ করার সময় হেয়ারটা কিন্তু একটু রাফ হয়ে যাবে, তাই এটা উইকে একদিন তোমরা ইউজ করবে। এই প্যাকটার কিন্তু অনেক উপকারিতা আছে, যেমন তোমার হেয়ারের গ্রোথ হবে অনেক বেশি, ড্যান্ড্রফ থেকে একদমই তোমরা মুক্তি পেয়ে যাবে।
সো এই ছিল আজকে আমার উইন্টারের haircare রুটিন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ভিডিওটা কিন্তু অনেক হেল্পফুল।
তো আজকের মতো এইটুকুই, দেখা হবে তোমার সাথে আমার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, টাটা।